গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে আমার প্রণাম এবং ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো প্রত্যেকদিন যেই নিয়মে উঠি আজও সেই নিয়মে উঠেছি। আজকে শরীরটা তো ভালো নেই, কিন্তু উঠতে হলো, কারণ আমার বর তো কাজে বেরিয়ে যায়, তোমরা সবাই জানো ছটা সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যায়। তো এখন ঠান্ডা বলে একটু দেরি হচ্ছে, পৌনে সাতটা বেজে যাচ্ছে যেতে যেতে। তো ও হচ্ছে আমি উঠে যেরকম প্রত্যেকদিন বাসি কাজ সেরে ওকে চা করে দিই, আজও তাই করলাম। তো ও চাটা খেয়ে ও চলে গেল, তারপরে আমরা মুখ টুক ধুয়ে চা খেলাম, খেয়ে দেখো বিছানাটা তুলছি। তো শরীরটা আজকে ভালো নেই, সেই জন্য মেয়েই ঠাকুরের বাসন টাসনগুলো ধুচ্ছে। ওকে বললাম যে তুই পুজো করে স্কুল যাস, আমি ঘরটা মুছে দেবো। তো বিছানাটা তোলা হয়ে গেলেই আমি ওকে ঘরটা মুছে দেবো। ও এখন ঠাকুরের বাসনগুলো ধুচ্ছে। তারপরে আমি ওকে মানে ঘরটা মুছিয়ে দিয়ে আমি এদিকে রান্না করতে চলে আসবো। মানে রান্না বান্না কী করবো না করবো ভাবতে হবে আবার। তো আজকে সোমবার, ওই স্কুল যাবে খেয়ে টেয়ে, তো কী রান্না করা যায় তো দেখি। তো বারবার করে রান্না করব না, যাই রান্না করি একেবারেই করে নেব, বারবার করে রান্না করতে ইচ্ছাও করছে না। তো বন্ধুরা দেখো আমার বিছানা তোলাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে ঘর মোছাও কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে সব ঘর বারান্দা সব মোছা হয়ে গিয়েছে। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে গরম জল করেছি মেয়ের স্নানের জন্য। এ কর একটু জল মিশিয়ে নে, ঠান্ডা জল মিশিয়ে নে, বেশি জল ঢালবি না, হ্যাঁ অল্প করে জল ঢালবি। তো আজকে ডাল হবে, আর হচ্ছে বাবু আলু ভাজবো, আলু গাজর, একটু আলু গাজর ভাজবো। বাঁধাকপিও আছে, বাঁধাকপি করে নেবো নাকি, তখন আবার শুকিয়ে যাবে। বাঁধাকপি তো না হলে করে নেবো, বেশি কিছু করবো না, মানে শরীরটা ভালো করছে না। তারপরে মেয়ে স্কুল চলে যাবে, স্কুল থেকে ও চলে যাবে, তারপরে আমারও এদিকে মোটামুটি কাজকাম সব হয়ে গেল। এই দেখো আমি গাজর আলু কেটে নিয়েছি, গাজর আলুটা ভাজবো, আর এই যে লঙ্কা পেঁয়াজ কেটেছি, ডালে ফোড়ন দেবো। আর এদিকে আমার ভাত হয়ে এসেছে, ভাতটা হয়ে এসেছে, আর ডালটাও হয়ে গিয়েছে, ডালটা নামিয়ে দেবো, দিয়ে গাজর আলুটা ভাজবো। আর গাজর আলু ভাজা চাপিয়ে দিয়ে তারপরে আমি ইয়ে করব, মানে বাঁধাকপিটা কাটবো। বন্ধুরা দেখো মেয়ের জন্য একটু টিফিনের জন্য পাস্তা করে দিলাম, এই যে। আর পাস্তাটা আজকে ওকে আমি বেশি কিছু দিয়ে করে দিইনি, মানে শুধু লঙ্কার পেঁয়াজ, লঙ্কাটা ফেলে দিই, তখন আবার ভেবে পাবে না যে লঙ্কাটা কোথায় রাখবো।
লঙ্কাটা ফেলে দিই। তো এমনি প্লেনের মধ্যেই করে দিলাম। আর সস ফুরিয়ে গিয়েছে, তো সেই জন্য একটু লেবুর রস চিপে দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। তো বন্ধুরা আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পরে। সেই এসেছিলাম তখন হচ্ছে পৌনে দশটা, মেয়েকে যখন টিফিন করে দিয়েছিলাম তখন। তো স্কুলে ওকে রেখে আসার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, মাঝখানে অনেকটা সময় চলে গিয়েছে। তো সকালেই বললাম যে আমার শরীরটা ভীষণ খারাপ করছে, তো সেই জন্য আমি আর ভিডিও করিনি। তো আবার আসলাম, এখন বাজে পৌনে পাঁচটা, ঠিক আছে, পৌনে পাঁচটা। তো এখন যাবো একটু বাজারে, আর হচ্ছে মেয়ের স্কুলের ড্রেসটা বানাতে দেওয়া আছে, তো সেটা আনতে যাব। আর হচ্ছে ওর একটা বই পাল্টানোর দরকার আছে, মানে বাংলা ব্যাকরণ বই লাগবে। তো ব্যাকরণ বইটা হচ্ছে অন্য লেখকের হয়ে গিয়েছে, অন্য লেখকের লাগবে, অন্য লেখকের নিয়ে চলে এসেছি, তো ওটা দোকানে চেঞ্জ করব। তো চলো যেতে যেতে বা দেখা হচ্ছে। আমরা এখন বাইরে বেরিয়ে গিয়েছি, বাজারে যাচ্ছি। আর হচ্ছে বাজার থেকে একটু মাদাবাড়িতেও যাব। তো মাদাবাড়িতে গিয়ে ওখানে হচ্ছে আমাদের বাড়ির পাশে যে একটা কাকিমা আছে, সেই কাকিমাটার মেয়ে আমার ফোন থেকে একটা কুর্তি অর্ডার করেছিল। তো সেই কুর্তিটা আজকে চলে এসেছে, তো কাকিমার হাতে দিয়ে আসবো, ও আসবে, এসে আবার নিয়ে চলে যাবে। তো বন্ধুরা বাজারে সমস্ত কাজ সেরে চলে আসলাম চপের দোকানে। তো মেয়ে বললো যে চিকেন কাটলেট খাবে, তো সেই জন্য চলে আসলাম। তো চিকেন কাটলেট কেনা হলো আর ভেজিটেবল চপ কেনা হলো। তো এখন যাবো মায়ের বাড়ি, তো মায়ের বাড়িতে গিয়ে খেয়ে নেবো। তো মা বললো যে বাড়িতে গিয়ে রুটি ভাজতে হবে না, শরীর খারাপ, আমি ময়দা রুটি ভেজে দিচ্ছি, তুই নিয়ে চলে যা। তো সেই জন্য আবার একটু বসলাম। তো মা চাটা করলো, চাটা খেলাম, আর চপ টপগুলো সব এখানে খেয়ে নিলাম। তো রুটি ভাজা হয়ে গেলেই বাড়ি চলে যাব। উনত্রিশ। কি আছে?
আট আট আটটা দিন বাদ দিয়ে একত্রিশশো টাকা দিয়ে আসতে হবে।
ও আমি আবার বলছি কি বা আছে। তো বন্ধুরা মাদাবাড়ি থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। তো এসে শুধু দুধটা গরম করেছি আর বসেই ছিলাম, জামা কাপড় ছিল কিছু ভাঁজ করতে, সেগুলো ভাঁজ করলাম। আর হচ্ছে যে একটু দিদি ফোন করেছিল, দিদির সঙ্গে কথা বললাম, দিদি মেয়ের সাথে কথা বললাম, ফোনটাও নড়ছে, একটু কথা বললাম। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, নতুন বন্ধু যারা, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমার পরিবারে চলে এসো। তো চলো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.